আল্লাহর জাত ও সিফাতের কসম, যার মধ্যে আদব নাই, সারা জিন্দেগি যদি কোরআন পড়ে, হাদিস পড়ে, দেওবন্দ কেন, মদিনার রওজায় বসেও যদি পড়ে, ও সফলতা জীবনে হবে না, যতদিন পর্যন্ত আদবওয়ালা না হবে। এই জন্য 1 নাম্বার গুণ হলো আদব। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা, ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি। আজ খোদা খাহিম তৌফিক আদব, বে আদব মাহরুমে গাশত আজ ফজলে রব। আদবওয়ালা জিন্দেগি বড় দামি। আদব মানি বড়দের সামনে নামাজের সুরাতে বসে থাকার নাম আদব নয়। যেখানে যেই কাজ করার প্রয়োজন, ওই জায়গায় ওই কাজ করার নাম হলো আদব। যেই স্থানে যেই কথা বলার প্রয়োজন, ওই জায়গায় ওই স্থানে ওইভাবে কথা বলার নাম হলো আদব। আদবের আরো সহজ ব্যাখ্যা হলো, পয়গম্বরের সুন্নাত অনুযায়ী জীবনকে পরিচালনা করার নাম হলো আদব। সারা দুনিয়ার শ্রেষ্ঠ আদবওয়ালা রহমাতুল্লিল আলামিন। কেমন পয়গম্বর, আদবওয়ালা নবী আমার। মাত্র 13 বছরের ভেতরে পৃথিবীর নিকৃষ্টতম মানুষ ছিল মক্কার মানুষ। ওই মক্কার মানুষগুলো এতটাই চরিত্রহীন, এতটা লম্পট, এতটাই খারাপ। আল্লাহর ঘর পৃথিবীর শ্রেষ্ঠ ঘর, যেই ঘরের এত দাম, আল্লাহ কোরআনে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা, মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, পৃথিবী নামক গ্রহটা আমি বানাইয়া কোনো বাসিন্দা পাঠাই নাই। প্রথম আমি আল্লাহ একটা ঘর বানাইলাম, ইবাদতের ঘর, হেদায়েতের ঘর।
বসবাসের ঘর আমি বানাই নাই, কারণ এ জমিনের একমাত্র শ্রেষ্ঠ চিফ গেস্ট হয়ে জমিনে আসবে মানুষ, আদম সন্তান। মানুষ হবে এই জমিনের একমাত্র প্রধান মেহমান, চিফ গেস্ট। আর এই আল্লাহ মানুষ বানাবেন ইবাদতের জন্য। দুনিয়াতে চিফ গেস্ট বেশিক্ষণ থাকে না, অল্প টাইম থাকিয়া তার গন্তব্যে চলে যায়। জমিনের চিফ গেস্ট হলো মানুষ, অল্প টাইমের জন্য আল্লাহ জমিনে পাঠাইছেন, এরপরে তার গন্তব্যে চলে যাবে। অল্প টাইম দুনিয়াতে তার কর্মসূচি ইবাদত, দুনিয়াতে ইবাদত করবে। এজন্য আল্লাহ ইবাদতের এক ঘর বানাইছেন, বসবাসের ঘর আল্লাহ জমিনে বানান নাই। কারণ দুনিয়ার মানুষ জমিনে করবে আল্লাহর ইবাদত, ও অনন্তকাল শান্তির বিছানায় আরামে ঘুমাবে, সেজন্য আল্লাহ বানায় রাখছেন চিরস্থায়ী শান্তির ঠিকানা জান্নাত। আজকে যত ভেজাল, যত বিশৃঙ্খলা আপোষের ভেতরে, একমাত্র কারণ আদব নাই, অহংকারী ঢুকে পড়েছে। সব অহংকার ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে আমাদেরকে। জাহিরি হালাত দুর্বল, বাতিনি হালাত দুর্বল। জাহিরি নষ্ট হইল অহংকার, বেয়াদবি, বাতিনি ভাবে আমার চরিত্র নষ্ট হচ্ছে মোবাইলের কারণে।
या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है।
আজকে চেষ্টা করি, অনেক করি, অনেক করি, আগাইতে পারি না কেন? এরে আল্লাহর গোলাম, আদবকে ধ্বংস করার একটা ভাই মারাত্মক কঠিন রোগ আছে, অহংকার। যার অন্তরে অহংকার জায়গা নিবে, ওই বান্দার মধ্যে কোনো বিনয়ী ভাব কখনো আসবে না, গরম ভাব আসবে। তখন যার মধ্যে গরম গরম ভাব আসে, আনা খায়রুম মিনহু, আমি তার থেকে ভালো, আমি তার থেকে ভালো, তখন তার চলাফেরার ব্যালেন্স থাকে না, কথার ব্যালেন্স থাকে না। তখন মা বাবার সাথে উল্টা পাল্টা আচরণ করে, মুরব্বীদের সাথে উল্টা পাল্টা আচরণ করে। কারণ কি? ভেতরে আদব নাই, বিনয় নাই, অহংকার জায়গা নিয়েছে।
এরে আল্লাহর গোলাম, এই দেশে মাদ্রাসার অভাব নাই, ছাত্ররও অভাব নাই, কিন্তু দুঃখ, হাজার হাজার ছাত্র সবাই কিন্তু কামিয়াবির দরজা খুঁজে পায় না। কারণ আমার মাওলা ও অহংকারীকে পছন্দ করেন না, বিনয়ী বান্দাকে বড় মহাব্বত করেন। আল্লাহ তাআলা বান্দার যোগ্যতাও দেখেন না, দেখে বান্দার বিনয়ী। নবীজি বাইতুল্লাহর পার্শ্বে বসে মক্কার বড় বড় মাথাওয়ালাদের নিয়ে কথা বলতেছেন, যদি কালেমা পড়ে তো দিনের ফায়দা হবে। হঠাৎ পেছন থেকে একজন সাহাবী অন্ধ, হাতের মধ্যে একটা লাঠি নিয়ে নবীজির পেছন দিক দিয়ে এসে পেছনে বইলেন, হালকা আওয়াজে নবীরে সালাম দিলেন। নবী একটু হালকা নজর দিয়ে সালামের জবাব দিলেন। এরপরে আবার ওদিকে নজর। মক্কার বড় বড় মাথাওয়ালারা বসা, এদের বুঝাইয়া যদি একটু দিনের পথে আনতে পারি দিনের ফায়দা হবে। আর ওই সাহাবী গরিব অন্ধ সাহাবী চুপচাপ ওই এক জায়গায় বসে আছে, জীর্ণ শীর্ণ পোশাক। নবী ওদিকে তাকান না, নবী নজর করে আছেন মক্কার মাথাওয়ালা জ্ঞানী। এইরকম যদি এক জ্ঞানীরে আনতে পারি দিনের ফায়দা হবে। আমার আল্লাহ আলিমুল গায়বি ওয়াশ শাহাদা। আল্লাহ বলেন, হে নবী, আপনি মনে করতেছেন এই মাথাওয়ালা জ্ঞানী দিয়া সমাজের দ্বীনের কাজ হবে, কিন্তু আমি আল্লাহ অগ্রিম জানি, আমি আল্লাহ কাজ নিতে মাথাওয়ালা লাগবে না, আমি আল্লাহ যারে দিয়া কাজ নিব ওই বান্দার বিনয় লাগবে, আর কিছু লাগবে না। আল্লাহ আয়াত নিয়ে জিব্রাইলের পাঠায় দিলেন, ওই মাথাওয়ালার দিকে নবী যেন একবারও নজর না করে। জিব্রাইল যাও, ওই জ্ঞানী ট্যানির দরকার নাই, ওই অন্ধ সাহাবী জীর্ণ শীর্ণ পোশাক পরিহিত গরিব বসে আছে ওই নবীর পেছনে, নবীকে গিয়া জানায়া দাও মক্কার মাথাওয়ালা লাগবে না, ওই জীর্ণ শীর্ণ বান্দার দিকে যেন নবী মনোনিবেশ হয়, নজর দেয়, মায়ার নজর। নবী এই তাড়াতাড়ি নবীরে সংবাদ দিয়ে দাও, আয়াত নিয়ে যাও, আবাসা ওয়াতাওয়াল্লা আন জাআহুল আ'মা।
কাবেলিয়ত দাদে উরা শর্ত নিস্ত, বলকে শর্ত কাবেলিয়ত দাদে উস্ত। এরে আল্লাহর গোলাম, আল্লাহ যাকে কবুল করবেন তার কপাল খুলে যাবে। আর আল্লাহ যদি কপাল খুলে না দেন, সৃষ্টির শ্রেষ্ঠ রহমতের নবীও যদি বয়ান করেন, হেদায়াত পাবে না, কালেমা পড়বে না। কপাল যদি খারাপ হয়, নবীর বয়ানেও কাজ হবে না। এরকম কোন ইতিহাস আছে না নাই? নবী বয়ান করলেন, যে নবীর কোনো গুনাহ নাই, চেহারার দিকে তাকাইলে গুনাহ মাফ, ক্ষুধা নিবারণ হয়, সেই নবীর বয়ান শুনিয়াও যার কপালে কালেমা আসে না, ও কত বড় বেঈমান, কত বড় বদনসিব। আর আল্লাহ যদি কপাল খুলে দেয় রে যুবক, তাহলে নবীর গল্লা কাটতে আসিয়া নবীকে জবাই করতে আসার পরেও বান্দা কালেমার রশি গলায় লাগায় নেয়। এটা কপালের ব্যাপার। আল্লাহ যার কপাল খুলবে হেদায়াত পেয়ে যাবে, আর যার কপাল খুলবে না ওই বান্দা হেদায়াত পাবে না। বড় কঠিন কথা। আল্লাহ চাইলে হেদায়াত দিবে, নবীর ক্ষমতা নাই হেদায়াতের মালা পরাবে। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ চাইলে হেদায়াত পাবে, আল্লাহ যদি চান না তো হেদায়াত পাবে না। তার মানেটা কি? আল্লাহর সব দোষ, নাউজুবিল্লাহ, বান্দার কোনো দোষ নাই। কারণ আল্লাহ হেদায়াত দিলে বান্দা পাবে, আল্লাহ হেদায়াত না দিলে পাবে না। তাহলে আসলে বিষয়টা কি? বিষয়টা আল্লাহর কোনো দোষ নাই। আল্লাহ কয়, আমি যে হেদায়াত দিলে সে পাবে, আমি কার বেলায় দেওয়ার ইচ্ছা করব, কার বেলায় দেওয়ার ইচ্ছা করব না। জবাব হলো, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার কাছে হেদায়াত চাইবে আমি তাদের হেদায়াত দিব, আর যারা আমার কাছে হেদায়াত চাইবে না দিব না। একটু আগেই বলেছি, মায়ের গর্ভ থেকে আদবওয়ালা হইয়া কেউ আসে না, আদব শিখতে হয়। আল্লাহকে বলতে হবে, আল্লাহ। নবী নিজে বলছেন, আপনি বলবেন না, এত বড় মাস্তান হয়ে গেলেন কবে? নবীর মতো ব্যক্তি দোয়া করতেছেন বিনয় হওয়ার জন্য, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা।
নবী নিজে দোয়া করেন, আল্লাহ বিনয়ী বানায়া দাও, ছোট বানায়া দাও, উম্মতের নজরে মর্যাদা বাড়ায়া দাও। मिटा दो अपना हस्ती को अगर कुछ मर्तबा चाहो, कि दाना खाक में मिलकर गुले गुलज़ार होता है।
আজকে যত ভেজাল, যত বিশৃঙ্খলা, আপোষের ভেতরে একমাত্র কারণ আদব নাই, অহংকারী ঢুকে পড়েছে, ধ্বংস হয়ে যাচ্ছে সব। আল্লাহ হেদায়াত দান করুন। এই মোবাইল না আইলে এত বেয়াদব হইতো না। কি বলবো, কোথায় বলবো, কাকে বলবো, কে শুনবে, কে বলবে? আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। তাহলে চেষ্টা সফল হবে ওই ব্যক্তির যার তিনটা গুণ থাকবে। প্রথম গুণ আদব। বেয়াদব কোনোদিন কামিয়াবির দরজা খুঁজে পাবে না, ও যেখানে যাবে সেখানে বেইজ্জতি হবে। আল্লাহ মাফ করেন।